আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুতবা ও বক্তব্যের ক্ষেত্রে আদর্শ। যখন তিনি খুতবা দিতেন তার চোখ লাল হয়ে যেত, কণ্ঠস্বর জোরাল হতো, আর কথায় প্রকাশ পেত দৃঢ়তা। মনে হতো যেন তিনি সেনাবাহিনীকে সতর্ক করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খুতবা আল্লাহ তাআলার প্রশংসা ছাড়া শুরু করেননি। তার সমস্ত খুতবার মূল কেন্দ্রবিন্দু ছিল আল্লাহর প্রশংসা, তার নিয়ামত ও পূর্ণতার গুণাবলী বর্ণনা, ইসলামের মৌলিক শিক্ষা, জান্নাত জাহান্নামের কথা, আখিরাতের স্মরণ, তাকওয়ার নির্দেশ, আল্লাহর গজব কোন কোন ক্ষেত্রে নেমে আসে এবং আল্লাহর সন্তুষ্টি কোন কোন ক্ষেত্রে নেমে আসে তা স্পষ্টভাবে বর্ণনা করা। তিনি সবসময় খুতবায় মানুষের প্রয়োজন অনুযায়ী কথা বলতেন। কখনো খুতবা সংক্ষিপ্ত করতেন, আবার কখনো প্রয়োজন অনুযায়ী দীর্ঘায়িত করতেন, এবং এর সবকিছুই মানুষের উপকার ও প্রয়োজন অনুযায়ী হতো। প্রিয় দর্শক, আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার এই আদর্শ থেকে শিক্ষা নেই এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলার চেষ্টা করি।